হ্যাঁ, মানে আমাদের যেমন Islam Zone আমরা কথা বলছি, Islam Zone তো ভালো একটা ফলোয়ার আছে, তাই না, এই ইউটিউব চ্যানেলে। এখন এটা যদি বন্ধ করে দেয় আসলে কিন্তু কিছু করার নাই।
কিছু করার
মানে ওরা যদি মনে করে যে ওরা খালি একটা করে বলবে যে এটা হচ্ছে সিকিউরিটি থ্রেট এবং আমরা কমিউনিটি স্ট্যান্ডার্ড ব্রেক করছি।
কমিউনিটি স্ট্যান্ডার্ড ব্রেক করতে
এবং ওমর আল জাবির ভাই এই জিনিসটা দেখাইছেন যে ফিলিস্তিনি চ্যানেল, মানে ফিলিস্তিনি একজন জার্নালিস্টের চ্যানেল, এটা 2 মিলিয়ন প্লাস ফলোয়ার ছিল, ওরা এক রাতে বন্ধ করে দিচ্ছে ইনস্টাগ্রাম চ্যানেল এবং এটা ব্যাপারে কোনো জবাবদিহিতা নাই।
সে নিজে দেখে আসছেন। হুম। হুম।
ওরা এটা দেখাইছে যে সমস্ত ফিলিস্তিনিদের পক্ষে যে কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলোতে ওরা ফ্ল্যাগ দেয় যেটা হচ্ছে এটা হারাম কন্টেন্ট।
এটা হবে না, ভায়োলেট।
ইংল্যান্ডের একজন ইমাম আছেন যে আকরাম নদভী মুহাদ্দিস, উনার যেরকম উনারটাতে অ্যাডাল্ট কন্টেন্ট ট্যাগ দিছে, মানে একজন স্কলার অ্যাডাল্ট তার কন্টেন্ট সেটা বক্তব্য, এটা হলো অ্যাডাল্ট কন্টেন্ট, এটা দিয়ে তারা এই জিনিসগুলো ব্লক করছে। ডক্টর মোহাম্মদ সালাহ আছে ইজিপশিয়ান স্কলার, উনারটাও এরকম করে পেজের রিচ কমায় দিচ্ছে, পেজকে রেস্ট্রিক্ট করছে।
ওনারও রিচ কমায় ফেসবুকে।
ওরা কিন্তু এই জিনিসগুলো এরকম করতে পারে, জাস্ট এদের এআইটা এরকম হয়ে গেছে যে আমরা শুনছিলাম যে মাওলানা মামুনুল হকের এরকম উনার ছবি আসলেই এই পেজ ডাউন, অন্য কোনো পেজে যদি ওনার ছবি দেয় তাহলে এই পেজটা ডাউন হয়, এরকমও কিছু সেটিংস ওদের এই জিনিসগুলো ছিল। ফলে আমরা যে মাহফিলের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে একজন স্কলার তার সারা জীবনের অনেক সে অনেকগুলো বক্তব্য দিছে, সে বক্তব্যগুলো ইউটিউবে আছে, সেটা মানুষজন দেখতেছে, বেনিফিটেড হচ্ছে। এটা যদি বন্ধ করে দেয় তাহলে আসলে এটা কোথায় যাবে?
হুম। কি হবে?
উনি তো সময় দিচ্ছেন এটা ডেভেলপ করার জন্য, Islam Zone তো অনেক সময় দিচ্ছে এই কন্টেন্টগুলো ডেভেলপ করার জন্য।
হুম।
এটা কি মানুষের কাছে কোনো নাই যদি থাকে মানুষজন দেখবে কোত্থেকে? তো এই কারণে আমাদের মাহফিল বানানোর একটা বড় কারণ হচ্ছে যে আমাদের স্কলার এবং হচ্ছে যে আমাদের যারা রিলিজিয়াস কন্টেন্ট বানায় তাদেরকে সাপোর্ট দেওয়া। সাপোর্ট কিন্তু সব অর্থে সাপোর্ট, যে শুধু আপনার কন্টেন্টটা হারা যাবে না, থেকে যাবে এইটাই না, আবার এটার সাথে সাথে এইটার মাধ্যমে আপনি একটা, আমরা যেহেতু একটা কাহাফ অ্যাড ইকোসিস্টেম আমাদের আছে, ওরা যেরকম অ্যাড দেখায় টাকা ইনকাম করে, আমরাও কিন্তু অ্যাড দেখায় টাকা ইনকাম করবো।
ফাইন্যান্সটাও দিবে।
খালি আমাদের পার্থক্য হচ্ছে ভাই আমি হালাল অ্যাড দেখাবো, আপনি মধুর অ্যাড দেখাচ্ছেন, আপনি হালাল অ্যাডটা দেখাবেন, আমি ওইটাই খালি এনশিওর করবো। বালতির অ্যাড দেখাচ্ছেন, আপনি মেয়ে আনবেন না, নাচা গান আনবেন না,
হ্যাঁ, মানে কোনো প্রকার কোনো লাগাম নাই আর কি, যা ইচ্ছা তাই আর কি।
তো আপনি বালতির অ্যাড দেখান, আমি আপনাকে বালতির অ্যাড দেখাবো, কিন্তু সেটা হালাল অ্যাড দেখাইতে হবে, আমাদের কোনো সমস্যা নেই। আমরা এই ইকোসিস্টেমটা ডেভেলপ করতেছি। তো ফলে এই যে আপনি অ্যাড দেখলেন, অ্যাড দেখার ফলে যেই রেভিনিউটা আসবে সেই রেভিনিউটা কিন্তু আমরা আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার এবং যারা স্কলার তাদের সাথে আমরা রেভিনিউটা শেয়ার করবো এবং হালাল রেভিনিউর একটা পার্ট শেয়ার করবো। ফলে এটাও তাদের জন্য ফিনান্সিয়ালি সে যে একটা কাজ করতেছে, হয়তো সে হয়তো মারা গেল, সে মারা যাওয়ার পরেও কিন্তু তার ওই ফ্যামিলি, তার ওইখান থেকে যে রেভিনিউটা জেনারেট হবে সেই রেভিনিউ কিন্তু সে যে পেতে থাকবে।
সাস্টেনেবিলিটি ক্রিয়েট করবেন ইনশাআল্লাহ।
এটা কিন্তু ধরেন আমাদের নর্মাল স্কলার বা সিস্টেমগুলোতে কিন্তু এই জিনিসটা নাই, তারা তো চাকরি করে না।